হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আবারও চলে আসলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর দেখো, আমি আগের ভিডিওতে তো তোমরা দেখলেই যে আমি বাজারে গিয়ে কী কী কিনে নিয়ে আসলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপর বাজার থেকে এসে এটা ওই দিনেরই একটা ভিডিও। তো একসাথে যদি দুটো ভিডিও একসাথে যদি শেয়ার করতাম বা দুটো ভিডিও যদি একসাথে আমি দিতাম, তখন কিন্তু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেত। আর সেই জন্য আমি কিন্তু ওই দিনকার একটা ভিডিও দিয়েছি আর আজকে একটা ভিডিও কিন্তু মানে দিয়েছি। তো দেখলে আমি এখানে ভাত বসিয়ে দিলাম, মানে ভাতের হাঁড়িতে জল দিয়ে দিলাম। আর আমি এখানে কি দেখালাম বলো তো, বাজার থেকে মশলা, মানে মশলা করব, তাই ওগুলো জিরে আর ধনে নিয়ে এসেছি। তো ওইগুলো আমি কি করি বলো তো, আমি যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এসব যে প্যাকেট পাওয়া যায় না, আমি এই প্যাকেটগুলো মানে ঠিকঠাক ইউজ করি না। আমি সব গোটা জিনিস কিনে নিয়ে আসি, আসার পরে আমি ওগুলো রোদে দিয়ে একটু গরম করে নিই, তারপর কড়াইতে আবার একটু নেড়ে নিই শুকনো কড়াতে, তারপরে আমি ওগুলো মিক্সিতে গুঁড়ো করে নিই। তো ওই মশলাগুলো খেতে কিন্তু ভীষণই মানে কি বলবো, কি সুন্দর, খুব সুন্দর গন্ধ থাকে। আর সব তরকারিতে দিলে কিন্তু মোটামুটি খুব ভালো টেস্টি হয়। প্যাকেটের থেকে আমার মনে হয় বাড়িতে গুঁড়ো করে নেওয়াটাই খুব ভালো হয়। তো যাই হোক, আমি সেই জন্য তোমাদেরকে একটু দেখালাম যে এটা জিরে আর ধনে আমার হাতে ছিল। তো যাই হোক, আমি এদিকে হাঁড়িতে জল দিয়ে দিয়েছি, ওদিকে বরমশাইয়ের জন্য চায়ের জল দিয়ে দিলাম, তোমরা দেখতেই পেলে। এখন চিনিও দিয়ে দিলাম। আর আমার বরমশাই যেহেতু গাড়ি চালায়, আর সেহেতু ও সারাদিন তো বাইরের খাবারই মোটামুটি টুকিটাকি খায়, আর বাইরেতে তো দুধ চা এগুলো খায়। তো দুধ চা খাওয়া তো মানে কি বলবো, খেতে হয়তো টেস্টি লাগে, বাট শরীরের জন্য তো মানে স্বাস্থ্যের জন্য তো আর ভালো নয় দুধ চা খাওয়া। তো সেই জন্য আমি কিন্তু বাড়িতে দুধ চা করি না, যেহেতু আমি নিজে দুধ চা খাই না, আর ওর জন্যও কিন্তু করি না, খুব কম করি। যদি মানে কি বলবো, এক এক সময় করে দিই, তবে খুব বেশিরভাগ মানে বেশি সময় ওই লিকার চাই করি। দুধ চাটাকে অ্যাভয়েড করাই ভালো। তো যাই হোক, ওদিকে আমার চাটা হচ্ছে, আর এদিকে আমার ভাত, মানে ভাতের জল দিয়েছি কিন্তু। যাই হোক, ভাত বসিয়ে দিয়েছি। যাই হোক, আমি কিন্তু এখানে ভাত বসিয়ে দিয়েছি বলতে ভাতের হাঁড়িতে শুধু জলই দিয়েছি। আর আমি কিন্তু এখানে আমার দুপুরের ভাত একটু থেকে গেছে, সেই ভাতটাই কিন্তু গরম করব। ভাত কিন্তু হচ্ছে না, ওই ভাতটাকে ওর মধ্যে দিয়ে গরম করে নেবো। যেহেতু খুব প্রচুর ঠান্ডা, সেহেতু ঠান্ডা ভাত খাওয়া যাবে না, তাই গরম করে নেবো। আর দেখো আমি বাজার মানে মুদিখানা দোকান থেকে কী কী নিয়েছিলাম সেদিন তো আর দেখাতে পারিনি, তাই আজকে দেখিয়ে দিলাম। ম্যাগি, তারপরে ধোকা, তারপরে পাস্তা, আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আরও কী কী সব নিয়েছি, তো ওগুলো আমি রেখে দিলাম, তোমাদেরকে কিন্তু দেখালাম। তারপরে আটা ময়দা এগুলো নিয়েছিলাম, তো ওগুলো তারপরে আমি রেখে দিলাম। সেদিন তো দেখাতে পারি না, তাই আজকে দেখিয়ে দিলাম। যাই হোক, তোমরা দেখতেই পেলে। আর দেখো এদিকে আমার চাটা হচ্ছে, আর চাটা কমিয়ে রেখেছিলাম, ওইগুলো গোছাচ্ছিলাম, সেজন্য চাটা কমিয়ে রেখে মানে গ্যাসটা কমিয়ে রেখেছিলাম। এখন নামিয়ে নেবো, তার জন্য একটু জোরে দিয়ে ফুটিয়ে নিলাম। এবারে আমি নামিয়ে নেবো চাটা। তো বরমশাই ওইদিকে ওয়েট করে আছে যে চাটা কখন দিয়ে যাবে আর আমি খাবো। চা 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 করে চিৎকার করছে, তাই বললাম যে ঠিক আছে আসছি দাঁড়াও। তো চাটা আমি এখন ঢেলে নিচ্ছি আর ওকে এখন দিয়ে আসবো। তো ওইদিকে দেখো রান্নার বাসন টাসন সব পড়ে আছে, আর অনেকই বাসন। তো যাই হোক, তো দেখো এই যে আমি এখন এই ভাতটা এখন হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। দেখছো, আমি তোমাদেরকে বললাম না যে আমি ভাত করছি না, আমি ভাত দুপুরের ভাত আছে সেই ভাতটাকেই গরম করে নেব। আমি আজকে দুপুরে ভাত খাইনি জানো তো, আমার শরীরটা বললাম না যে কয়দিন থেকে আমার শরীরটা প্রচণ্ড খারাপ, তো আমার তো জ্বর এখনও আছে, জ্বর সর্দি কাশি এগুলো। তো সেই জন্য আমি দুপুরে আজকে ভাত খেতে মানে ভালো লাগছিল না। আর সত্যি কথা বলতে ভাত থেকে শুরু করে কোনো কিছুই আমার খেতে ইচ্ছা করছে না, কোনো কিছুই আমার মুখে আমি টেস্ট পাচ্ছি না, সে কারণে আমি কোনো কিছুই খেতে ভালো লাগছে না। তাই আমি দুপুরে আজকে রুটি খেয়েছিলাম। সকালে রুটি করেছিলাম টিফিনের জন্য, তো সকালে রুটিটা আমি মানে সকালে কিছুই খাইনি, ভালো লাগছিলো না বলে, তো সেই রুটিটা আমি দুপুরে খেয়েছি। তার জন্য এখন বরমশাই বলছে তুমি সারাদিন ভাত খাওনি, রাত্রিরে চুপচাপ ভাত খাবে, নয়তো কিন্তু খুব খারাপ হবে। তো সেই জন্য আমি ভাতটাকে গরম করে নিচ্ছি আর তরকারিটাকেও গরম করে নেবো অবশ্যই। আর দেখো আমি বরমশাইকে চাটা কিন্তু দিয়ে আসলাম, আর দেখতেই পেলে তোমরা আমি কিন্তু ওকে চাটা দিয়ে আসলাম। তারপরে কিন্তু আমি আবারও রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরের ভাত গরম করতে বসিয়েছি, ওগুলো হয়ে গেলে একসাথে একবারে নিয়ে যাব সেই জন্য। তো দেখো আমার কিন্তু ভাতটা ফুটে গেছে, মানে ওটা তো ভাতই ছিল, শুধু জাস্ট ফুটিয়ে নিলেই হয়ে যাবে। তো ফুটিয়ে নিলেই পুরো গরম ভাতের মতোই হয়ে যাবে। তো যাই হোক, ভাতটা আমার ফুটে গেছে। আর আমি দেখলাম যে ভাতটা মানে হয়েও গেছে। শীতকাল তো ভাতে মানে ঠান্ডা হয়ে গেলে ভাতটা একটু শক্ত টাইপের হয়ে যায়। তো এখন দেখলাম যে ভাতটা হয়ে গেছে। তো এবারে কিছুক্ষণ পরে নামিয়ে নেব। তো যাই হোক, কমিয়ে দিলাম, কারণ ভাতের ফ্যান পড়ে যাবে, সেই জন্য ফ্যান পড়ে গ্যাসটা নোংরা হয়ে যাবে, সেই জন্য আমি এখন গ্যাসটা কমিয়ে দিলাম। আর যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা নিজেদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটা দেখছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো যারা এতক্ষণ ভিডিওটা দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছো, প্লিজ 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 একটা করে লাইক দিয়ে দাও আর আমার সাথে থাকো। আমি কি করছি দেখো, আমি এদিকে কড়া বসিয়ে দিয়েছি। তো ওখানেও কিন্তু আমি কিন্তু রান্না করছি না, হ্যাঁ আমি তো তোমাদেরকে বললামই যে আমি দুপুরে খাইনি ভাত, সেজন্য সেই ভাত তরকারিটা আমার থেকে গেছে, সেজন্য আমি কিন্তু ভাত আর তরকারিটাকে গরম করে নিচ্ছি। সেই জন্য আর কি কড়া বসিয়ে দিলাম। এরপরে আমি তরকারিটাকেও গরম করে নেবো, ব্যাস তারপরেই আমার কমপ্লিট হয়ে যাবে ভাত তরকারি রেডি। যাই হোক, রেডিমেড ভাত তরকারি এটা। যাই হোক, ওইটা কিন্তু আমার ইন্ডাকশান ঢাকা দেওয়া আছে, ওর মধ্যে আমি মানে যখন ইচ্ছা হয় ভাত কিংবা যাই হোক করি আর কি। ইচ্ছা হলে ওতে করি, ইচ্ছা হলে গ্যাসে করি, যখন যেটাতে মন চায় করি। কিন্তু আমার গ্যাসে করতেই বেশি ভালো লাগে, ইন্ডাকশানে করতে একদমই ভালো লাগে না, কারণ প্রচণ্ড দেরি হয় ইন্ডাকশানে, সেই জন্য ভালো লাগে না। দেখো তরকারিটা আমি এখন দিয়ে দিলাম কড়ার মধ্যে, আর তরকারিটাও এখন গরম মানে গরম হচ্ছে। আর ভাতটা এবার আমি নামিয়ে নেবো। ভাতটা একটু শক্ত ছিল বলে একটু বেশি করেই ফুটিয়ে নিলাম। আর এখন আমি ভাতটা নামিয়ে নেব। দেখেছো এদিকে তরকারিটাও হচ্ছে। দেখো আমি ভাতটা কিন্তু নামিয়ে নিয়েছি। দেখো গ্যাসটা আমার লিভাতে ভুলে গেছি, আমার বর দেখলে এক্ষুনি বকতো যে তুমি গ্যাসটাকে জ্বালিয়ে রেখে তুমি কাজ করছো, এমনি এমনি করে তুমি গ্যাস নষ্ট করো, আর তাড়াতাড়ি করে গ্যাস শেষ হয়ে যাবে, এরকম বলতো জানো তো। তো যাই হোক, ও কিন্তু দেখতে পাইনি। আর আমি কিন্তু ভাতটা অনেকটাই নরম হয়ে যাচ্ছিলো বলে আগে ভাতটাকে ফ্যান ঝেড়ে নিচ্ছি, সেই জন্য গ্যাসটা আর লেবাতে মনে নেই জানো তো। আর গ্যাসটা যে মানে শুধু শুধু পুড়ছে তার থেকেও বড় কথা আমার এটা ওটা মানে আমি আর কি ইয়ে করে ফেলি, মানে পুড়িয়ে ফেলি, ধরো হাত লেগে গেল এরকম হয়ে যায়, ওই জন্য গ্যাসটা লিভিয়ে দেওয়াটাই ভালো আর কি। তো যাই হোক ভুলে গেছিলাম, তো ওর মধ্যে আবার হাঁড়িটাকে বসিয়ে দিলাম।
তলায় যদি একটু ফ্যান থাকে সেই ফ্যানটা শুকিয়ে যাবে আর কি, সেই জন্য। তো তারপর দেখো আমি হাঁড়িটাকে বসিয়ে দিয়ে এবার একটু ঝাঁকিয়ে নেব। আর তার আগে তরকারিটা একটু নেড়ে নিলাম। তো এটা আমার দুপুরের তরকারি, মাছের ঝোল করেছিলাম আলু দিয়ে, মটরশুঁটি দিয়ে, ধনেপাতা দিয়ে আর মাছের ঝোল করেছিলাম। আর এই মাছের ঝোলটা কিন্তু আমার বড় মাসি দুপুরে খেয়েছিল, খেয়ে বলছে মাছের ঝোলটা খুব সুন্দর হয়েছিল, তুমি খাওনি তো মিস করে গেছো। আর সেজন্য বলছে যে তুমি রাতে এটা গরম করে খেয়ে নাও, দেখবে ভালো লাগবে। তো আমি সেজন্য গরম করে নিচ্ছি যে ঠিক আছে চলো, আমি দুপুরে খাইনি তো, তো দেখি দেখা যাক কেমন হয়েছে। আমিই করেছি যদিও। তো দেখো তরকারিটাও কিন্তু আমার গরম হয়ে গেছে। এখন আমি গ্যাসটা লিভিয়ে দিলাম, দেওয়ার পরে আমি কিন্তু তরকারিটাও এখানে ঢেলে নিলাম। আর ভাতটা তো হয়ে গেছে দেখতে পেলে। তো এই একটা ছোট্ট ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও। অবশ্যই আমিও তোমাদেরকে অনেক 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 ভালোবাসা দেব। আর তোমাদেরকে অসংখ্য ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। দেখেছো শুধু আলু দিয়ে কিন্তু ঝোল করেছিলাম, আর কিন্তু কিছু দিইনি এখানে। আর ওই যে মটরশুঁটি ওগুলো দিয়েছিলাম। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো আমি এখন এই যে টাটা করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা তোমাদের।